নমস্কার বন্ধুরা, প্রথমেই সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। পুজো তো শুরু হয়েই গেল। নতুন জামা কাপড় পরে প্যান্ডেল হপিং করতে কম বেশি অনেকেই কিন্তু বেরিয়ে পড়েছেন। আর রাত জেগে কলকাতার প্যান্ডেল হপিংয়ের মজা এখন কিন্তু অনেকেই নিয়ে থাকেন। তবে আজ আমি আপনাদের দেখাবো কিছু গ্রামীণ পুজোর ছবি। চলুন তাহলে দেখে নেওয়া যাক যে কেমন হয় সেই পুজোগুলি। প্রসঙ্গত, আমি গ্রামেরই মেয়ে। উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়ার বেলগড়িয়া গ্রামে আমার জন্ম এবং বেড়ে ওঠা। এই যে ঠাকুরটি দেখছেন, এটি আমাদের পাড়ার ঠাকুর, আমাদের ঘরের মা। ছোটবেলা থেকেই নিজের পাড়ার এবং আশেপাশের গ্রামের সমস্ত ঠাকুর দেখেই আমাদের বড় হওয়া। বিবাহ সূত্রে বাইরে থাকার দরুন বাইরের অনেক ঠাকুর দেখা হলেও মন পড়ে থাকে সেই গ্রামের পুজোতেই। তাই শত ব্যস্ততার মাঝে একদিনের জন্য হলেও চেষ্টা করি বাড়ি যাওয়ার। এবারেও তার অন্যথা হয়নি। তবে এবছর হাতে সময় খুবই কম থাকায় সব ঠাকুর দেখা হয়ে ওঠেনি। পঞ্চমীতেই দেখতে গিয়েছিলাম আশেপাশের গ্রামগুলিতে থাকা বেশ কিছু ঠাকুর। শহরের মতো চাকচিক্য হয়তো নেই, কিন্তু গ্রামের পুজোয় আছে সারল্য এবং নিষ্ঠা। এখানে সেরা হওয়ার লড়াই নেই, এখানে মা পূজিতা হন ঘরের কন্যারূপে। এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে মেতে ওঠেন মায়ের আরাধনায়। এটি হলো এখানকার রাজবাড়ির পুজো। সেই রাজা বা রাজত্ব এখন হয়তো আর নেই, কিন্তু গ্রামের মানুষরা এখনও নিষ্ঠা ভরে এখানকার রাজপরিবারের পুজো সামলে যাচ্ছেন। এটি রাজবাড়ির শিব মন্দির। খুবই জাগ্রত মানা হয় এখানকার শিবলিঙ্গকে। প্রতি বছর শিবরাত্রি ও নীল পুজোর দিন দূর দূরান্ত থেকে বহু ভক্তরা এখানে আসেন শিবের মাথায় জল ঢালার জন্য, নিজেদের মনস্কামনা পূরণের আশায়।
এটি খোরগাছি কালী মায়ের স্থান, বহু প্রাচীন এর মাহাত্ম্য। প্রতি বছর বাৎসরিক পূজার সময় প্রায় লক্ষাধিক ভক্ত সমাগম হয় স্থানে। খুবই জাগ্রত এই স্থান। এর ঠিক পাশেই আছে বাবা মহাদেবের মন্দির। তাহলে বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আমার এই গ্রামীণ পুজো পরিক্রমা? আসছে বছর অবশ্যই চেষ্টা করব আরও আরও বেশি করে গ্রামীণ পুজো আপনাদের সামনে তুলে ধরার। মা দুর্গা সকলের মঙ্গল করুন এই কামনা করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।